চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে অবস্থানে অনড় চাকরিহারারা। এদিকে চাকরিহারাদের আন্দোলনকে নাটক বলে কটাক্ষ করেছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের কাছে আছে, তার বিচার সুপ্রিম কোর্ট করবে। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে, আমরা সহানুভূতির সাথে দেখছি। যারা অনিশ্চয়তার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছে, কিন্তু যারা এদের সেটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে, এটা উচিত নয়। ওখানকার সাধারণ মানুষ, তাদের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না, সল্টলেক অবরুদ্ধ থাকবে। যারা টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে বসে আছেন। বেশিরভাগই যারা যারা সেই সময়কার যারা যোগ্য, তারা এখন কিন্তু অনেকেই আছেন যারা বিভিন্ন স্কুলে ক্লাস করছেন। এভাবে মানুষের ওপর অত্যাচার, এটা আন্দোলন হতে পারে না।